কিছুদিন আগে বাসায় বড় বড় দুটো হাঁস আনা হয়েছিল, আর আমি সেটা সিম্পল ওয়েতে রান্না করেছিলাম আর সব কিছুর ভিডিও করে রেখেছিলাম। তো হয়তো বা কোনো কারণবশত এটা আমার আপলোড করা হয়নি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে হাঁস রান্নার রেসিপিটা শেয়ার করি। আর হাঁসের মাংসগুলো অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন একদম গরুর মাংস। তো প্রথমে এটাকে আমি প্রসেসিং করে নিয়েছি, তারপরে সিম্পলভাবে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে এটাকে ম্যারিনেট করে নিব। যত ধরনের মাংসের মশলা থাকে সব কিছুই আমি এটাতে দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর আদা রসুনের পরিমাণটা কম দিয়েছিলাম, আবারও রান্না করার সময় একটু দিব তাই। তো আমার সব কিছু মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর জন্য তেলের মধ্যে এটাকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পানি ছাড়ার পর এটা নিজে থেকেই মানে হয়ে যাবে। আর খুব ভালোভাবে কষানো হয়ে গেলে পরে আমি হালকা হালকা করে পানি দিয়ে দিয়েছিলাম। আর লাস্ট মোমেন্টে এটার চেহারাটা দেখতে এরকম হয়েছিল। রুটি বানিয়েছিলাম, আর রুটির সাথেই এটা খেতে আমার কাছে ভালো লেগেছিল। গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে।